দেখেন, যদি পঁয়তাল্লিশটা পঞ্চাশটা থাকে তার পঁয়তাল্লিশটা লাইনে রয়েছে। ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। একটা কথা যদি মিথ্যা বলে থাকি, আপনাদের বার্মির জুতার আমার গাল খোলেন, ঢোকেন, প্রমাণ করেন না কে? আজকে তো এসে গেছে হলো বেশ্যা দিবস। সি সি, আহা কি কব, কি দিয়ে কি কয় আর কি করে ওরা। আল্লাহ রসুল বলেছে আদ্দিন ওয়ান নাসুহা, ইসলাম তাই হলো আমাদের, ইসলাম তাই হলো আমাদের আনন্দ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ভালোবাসা দিবস হলো আপনার ইসলামটাই হলো ভালোবাসা, আর তুমি সেই ইসলাম বাদ দিয়ে আবার আবার ভালোবাসা করবে না। আজকে যাদের মেয়ে যুবতী মহিলা আছে আর যুবক ছেলে আছে, তাদের কালকে জানি বাড়ির থেকে বের হতে দিয়েন না। কথা কন। এই নারীরা দুই টাকা দিয়ে কেনে ফুল, মোল্লা ছাড়া করে কবুল। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, একটা যুবক আর যুবতী দুইজন আঙ্গুল ধরে যাচ্ছে আর গান গাইতেছে। আমি বললাম তুমি আঙ্গুল ধরছো কেউ, এ কি হয়? আমি বললাম এ কি তোর বউ হয়? কয় হে হুজুর বউ। কম বিয়ে করছিস কবে? কাবিল করছিস? কয় কাবিল করি নাই। কম বিয়ে পড়াইছে কে? কয় হুজুর আর মোল্লা লাগে না, চোদ্দই ভালোবাসা দিবসে দুই টাকা দিয়ে কিনছি ফুল, মোল্লা ছাড়া করছি কবুল। ওইটা হচ্ছে স্ত্রী, করবো না আর কোনোদিন গুড়োগুড়ি। আপনি যদি স্বামী যদি ডাক শুনতে চান, পড়তে হবে আপনার নাক ফুল, ওইটা হবে স্ত্রী, হাতে থাকবে ছুরি, পরা যাবে না গুড়োগুড়ি, পরনে হলে লাল শাড়ি, ওইটা হলো স্ত্রী। বলে গেল বাচ্চু মিয়া আনসারি। ফুল নাই, কিছু নাই, শাড়ি নাই।